শুভ সন্ধ্যা, গুড ইভিনিং এভরিওয়ান। DEBATRI GROUP-এর তরফ থেকে সকল দর্শককে হার্দিক শুভকামনা। তো আজ 20 June 2024। আজকে দিনভর যে মার্কেটে যে আপ অ্যান্ড ডাউন ছিল, বোথ সাইডেতেই প্লে করা গেছে। ব্যাঙ্ক নিফটি বলুন, নিফটিতেও বলুন। তবে নিফটি শেষ মোমেন্টে যা দেখা গেল, 23,550 থেকে 23,600-র মধ্যে কল রাইট, পুট রাইট দুটো এরিয়ার মধ্যে হেভি থাকার জন্য মার্কেটকে সেভাবে আর মুভ করতে দেয় না। আজকে নিফটি এক্সপায়ারি থাকা সত্ত্বেও নিফটি লাস্ট মোমেন্টে কোনো রকমভাবে কোনো কিছু মুভমেন্ট হয় না, কিন্তু ব্যাঙ্ক নিফটি ডাউন সাইড থেকে আপ সাইডে মুভমেন্ট ভালো হয়েছে, তো বেশ কিছু ট্রেডও পাওয়া গেছে। তো এখন আজকে আমরা যেই সমস্ত স্টকসের উপরে ডিসকাস করতে চাইছি, যার মধ্যে বেশ কিছু আছে, টোটালি চেষ্টা করবো আজকে আমরা তিনটে স্টকসকে কভার করার জন্য, যার মধ্যে দুটো স্টকস আমাদের ভিউয়ার্সের রেকমেন্ডেশন অনুযায়ী, আর একটা স্টক যেটা আছে যেটা আমরা আলোচনা করতে চাইছি, যেটার মধ্যে খুব ভালো মুভমেন্ট একটা এক্সপেক্ট করা যাচ্ছে। তো প্রথমে আমাদের ভিউয়ার্সের যেটা রিকোয়েস্ট ছিল জিএসএফসি। জিএসএফসি যদি আমরা চেক করি, যেটা Gujarat state fertiliser and chemical company, fertiliser company বা কেমিক্যাল ফার্টিলাইজার কেমিক্যাল কোম্পানিতে আপনি নির্ভয়ে ইনভেস্ট করতে পারেন। আজকের দিনে, আজকে 2024-এ দাঁড়িয়ে আপনি যদি ইনভেস্ট করেন, আপনার যদি ভিউ 3-4 বছর বা 5 বছর লং টার্মের জন্য থাকে, 100% আপনাকে ক্যাপিটাল, আপনার ক্যাপিটাল গ্রো করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। আমি এটা বলবো না যে কোনো পেনি স্টককে তুলে নিলেও আপনি সেখানে পাবেন। তো আমরা যদি এই গুজরাট স্টেট ফার্টিলাইজারকে নিয়ে ডিসকাস করি আমরা এই মুহূর্তে, তো আমরা দেখতে চাই প্রথম কথা হচ্ছে এই গুজরাট স্টেটের যে মার্কেট ক্যাপ সে 10,467 কোটি টাকার, কারেন্ট ভ্যালু 263-র কাছে এখন ট্রেড করছে, যার হাই 322, লো 146। কিন্তু এখানে একটা জিনিস দেখার খুব ভালো একটা ইনফরমেশন আপনাদেরকে বলে রাখি। প্রথম কথা, স্টকসের পি হচ্ছে 18.6, ভালো বলা যায়, কোনো খারাপ নেই এর মধ্যে। বুক ভ্যালুটা দেখুন একবারটি, এই শেয়ারের বুক ভ্যালু হচ্ছে 319, যার থেকে লো প্রাইসে অলরেডি কারেন্ট টাইমে ট্রেড করছে।
বোঝাতে পারলাম? 319 যার বুক ভ্যালু হয়, তার থেকে যে তার ডাউনে যদি শেয়ার যদি ট্রেড করে থাকে, অবশ্যই ভালো সিম্বল। তো আমরা দেখে নেবো আগে এর এই মুহূর্তে এর কোনো নেগেটিভ কোনো কিছু নিউজ আছে কিনা বা নেগেটিভ কোনো চার্ট প্যাটার্ন তৈরি হয়েছে কিনা, যার জন্য বুক ভ্যালুর থেকেও নিচে এখন ট্রেড করছে। এটা অবশ্যই দেখা দরকার। বুক ভ্যালুর থেকে নিচে যদি ডাউনে যদি ট্রেড করে, তার মানে এই নয় তার মধ্যে পোটেনশিয়াল আছে, বাট দেখতে হবে তার মধ্যে কোনো কিছু নেগেটিভ নিউজ ক্যারি করছে কিনা। ডিভিডেন্ড ভালো ডিভিডেন্ড দেয়, খারাপ ডিভিডেন্ড বলা যাবে না। এটা 3.81 ডিভিডেন্ড আছে। আরওসি আরওই যেটা কিন্তু একদমই খারাপ, মানে খারাপ বলতে কি রিটার্ন এখনও দেয় না, দেবে কি করে? যদি বুক ভ্যালু থেকে কারেন্ট ডাউনে যদি এখন ট্রেড করছে তো রিটার্ন দেবে কি করে? তো আগামী দিনে যে এর মানে রিটার্ন দেবে না তা কিন্তু নয়, নিশ্চয়ই রিটার্ন দেবে। তার জন্য পেশেন্স রাখতে হবে, সঠিক সময় এন্ট্রির দরকার আছে, সঠিক সময় এক্সিটের দরকার আছে, তবেই নিজের ক্যাপিটালকে গ্রো করা যাবে। তো আমরা যদি এর চার্টকে যদি দেখি, এখন চার্টে আমরা এই মুহূর্তে প্রাইসকে রাখছি, ভলিউমকে আউট করে দিচ্ছি। প্রথমে 50 ডিএমএকে যদি দেখি আমরা চার্টের মধ্যে, দেখো শেয়ার এই সবেমাত্র 50 ডিএমএকে সাপোর্ট নিয়ে উপরে উঠেছে। I hope কি তোমরা বা তো আপনারা এই পরিষ্কার দেখতে পাচ্ছেন, যে সমস্ত ভাইয়েরা আছে তোমরা আশা করি সবটাই স্ক্রিনটা ক্লিয়ার দেখতে পাচ্ছ। আর যে দাদা দিদিরা আছেন তারা আপনারা স্ক্রিন আশা করি ভিজিবল হচ্ছে। তো এখানে আমরা যদি 50 ডিএমএ কে দেখি, 50 ডিএমএ এর ওপরে এই মুহূর্তে ট্রেড করছে। এর আগে বেশ কিছু মানে জানুয়ারি থেকে আপ টু মে মাস পর্যন্ত 50 ডিএম এর নিচে ট্রেড করছিল। এই মুহূর্তে একটা আপ মুভমেন্ট দেখা যাচ্ছে। আমরা ডিটেল চার্ট আমরা দেখব, তার আগে আমরা কিছু জিনিস অ্যানালিসিস করে নেওয়ার চেষ্টা করছি। যদি দেখা যায় এর প্রস কি কি আছে, company is almost debt free, খুব ভালো সিম্বল এটা, যেটা আমি একটু আগেই বললাম। Stock trading at 0.82 times its book value, মানে বুক ভ্যালু যেটা তার উপরে ট্রেড করলেই তো সেটাই বাঞ্ছনীয়, তার নিচে ট্রেড করছে মানে শেয়ার এখন মানে ডিসকাউন্ট প্রাইসে আছে বা একটা গুড লেভেলে আছে, যেখানে আপনারা পোটেনশিয়ালের জন্য আশা রাখতে পারেন। আগে বলেছি ডিভিডেন্ড অলরেডি 3.81, মানে অ্যাপ্রক্স যদি ধরে নিই 4%-এর কাছে দেয়, ঠিক আছে। তো এর কনস কি কি আছে? The company has delivered to poor sale growth 1.52% over past 5 years. Last 5 বছরে কোম্পানি তার সেল গ্রোথ যেটা হওয়া দরকার তার থেকে অলমোস্ট 1.5%-এর কম দেখাচ্ছে, যার জন্য শেয়ারের ভ্যালু এই মুহূর্তে কম।
Company has low return on equity of 7.83 overall last 3 years. Last 3 বছরে তার যে রিটার্ন যা দেখাচ্ছে 7.83% ডাউন, ঠিক আছে। তো এই কিছু কিছু কনস আছে যেটা চাইলে আপনারা গুগল করে নিতে পারেন। তো দু একটা কনস আছে যেটা এমন কোনো কিছু এই মুহূর্তে আমরা এটাকে ধরবো না। আগামী দিনে যে সেলের মধ্যে গ্রোথ আসবে না তা নয়, বা আগামী দিনে সেলের মধ্যে যে কোনো কিছু পোটেনশিয়াল আসবে না, ভালো কোম্পানির রেজাল্ট করবে না, তাও কিন্তু নয়। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এটা কোনো নেগেটিভ সেরকমভাবে আমরা নেবো না। যদি পেয়ার গ্রুপকে আমরা যদি একবার দেখে নিই, এর পেয়ার গ্রুপে কে কে আছে? করমন্ডল এন্টার, চম্বল ফার্টিলাইজার, চম্বল ফার্টিলাইজার নিয়ে অলরেডি আমরা ট্রেড দিয়েছিলাম, ঠিক আছে, আরসিএফ। তো এই সমস্ত যে শেয়ারগুলো আছে যাদের মধ্যে আমি একবার যদি মার্কিং করার চেষ্টা করি, দেখো এফএসসিটি যার পি হচ্ছে 180, করমন্ডলের P 29, Chambal fertiliser 17.52, ভালো পি এটা ধরে নেবো আমরা, মানে যেটা জিএসএফসির যে আমরা তার যে প্রেজেন্ট আমরা যে ডিসকাস করতে তার থেকেও পি এর কম আছে পি রেশিও। আরসিএফ এর থেকে অলমোস্ট 2.5%-এর বেশি পি রেশিও থেকে এখন ট্রেড করছে। প্রদীপ এই মুহূর্তে এর থেকে 3 টাইমস এক্সট্রাতে পিতে ট্রেড করছে, ঠিক আছে। তো আমরা পি সেকশনে দেখে নিলাম, অলরেডি আমরা সেলস নিয়ে বলেছি, অত ডিটেল আমরা যাচ্ছি না এই মুহূর্তে, ঠিক আছে। তো চলুন আপনারা চলুন একবার আমরা এই মুহূর্তে এর চার্টকে একবার দেখে নিই, চার্টেতে আমরা কি ইনফরমেশন পাচ্ছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন। তো আপনাদের সাবস্ক্রাইবের জন্য চ্যানেলে গ্রোথ আসবে, ওকে। তো আমরা যদি এর চার্ট যদি দেখে নিই, আমরা এটা মান্থলি ক্যান্ডেল আমরা ওপেন করেছি। মান্থলি ক্যান্ডেলে আমি যদি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, এর স্ট্রং সাপোর্ট লেভেল হলো এই মুহূর্তের এই টাইম ফ্রেমের জন্য 198, মানে অ্যাপ্রক্স 200। তার নিচের সাপোর্ট লেভেল যদি আমরা ধরি 117, 117 তো ভুলেই যান, এই মুহূর্তে একে আর দেখতে পাবো বলে তো মনে হয় না। ইন্ডেক্স যদি পুরো রেড হয়ে যায়, 4-5 হাজার ডাউন হয়ে যায়, সেই জিনিসটা আলাদা, তা নাহলে এই মুহূর্তে আমরা একে দেখতে পাবো বলে মনে হয় না। আপার লেভেলের রেজিস্ট্যান্স যদি দেখি আমরা এই মুহূর্তে, আপার লেভেলের রেজিস্ট্যান্স হচ্ছে এই মুহূর্তে এর কাছে দেখতে গেলে 300 টাকা, 300 হচ্ছে আপার লেভেলের রেজিস্ট্যান্স, যেটা অলমোস্ট 300-এর কাছে কাছে ট্রেড করার চেষ্টা করছে।
যেই দিন থেকে এই শেয়ার মার্কেট এসেছে সেই দিন থেকে জানুয়ারি 2024-এ এই শেয়ার তার লাইফ টাইম হাই মেরেছিল। আজ পর্যন্ত আমি বলবো না এই শেয়ার বিরাট কিছু রিটার্ন দিয়েছে, না কে বরাবর রিটার্ন দিয়েছে, মানে দেয় না। 1996-এর আগে যেই শেয়ারের জন্ম হয় সেই শেয়ার যদি তখন থেকে মাত্র 300-এ হাই মেরে থাকে, বিরাট কিছু এর মধ্যে পোটেন্সিয়াল নেই। আমরা যদি এর মান্থলি ক্যান্ডেলে যদি দেখি, এই মুহূর্তে মান্থলি ক্যান্ডেল একটু বড় বড় হচ্ছে, তা নাহলে এর আগে যদি দেখা যায় মান্থলি ক্যান্ডেলের মধ্যে 8-10 পয়েন্টের মধ্যে ঘোরাঘুরি দেখা গেছে, 15-20 পয়েন্টের মধ্যে ঘোরাঘুরি দেখা গেছে, বিরাট কিছু কিন্তু এর মধ্যে আপ অ্যান্ড ডাউন হয় না, যার জন্য রিটার্ন কিন্তু নেই। লাস্ট 5-6 মাস ধরে এর মধ্যে একটা মানে হালচাল দেখা যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে একে কিভাবে এক্সিকিউট করব? যদি কারো এই মুহূর্তে এই শেয়ারকে নেবার ইচ্ছা থাকে, আমি বলবো বিলকুল আপনারা কনসিডার করতে পারেন, কনসিডার করার মতো পজিশনে আছে। শেয়ারটা আমার নলেজে ছিল না, যেহেতু একজন ভিউয়ার এটাকে রিভিউ চেয়েছেন, তো আমি দেখলাম খুব ভালো লেভেলে আছে শেয়ার। আমি চেষ্টা করব এটা আগামীকাল বা এই উইকের মধ্যে যদি কোনো কিছু ফাইন্যান্সিয়াল কোনো কিছু প্রবলেম না থাকে, কিছু কিছু করে ধীরে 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 এটা অ্যাকুমুলেট করার চেষ্টা করব। তো কেউ যদি এটাকে এই মুহূর্তে অ্যাকুমুলেট করার চেষ্টা করেন তাহলে আমি লেভেল বলে দিই। এটা ডে চার্ট, ডে চার্টের মধ্যে দেখতেই পাচ্ছেন শেয়ারের মধ্যে কিভাবে আপ অ্যান্ড ডাউন হয়েছে রিসেন্ট কিছু মাসের মধ্যে। সাপোর্ট 200-এর কাছে সাপোর্ট লেভেল আছে, সাপোর্ট লেভেলকে হিসেবে আপনারা এটা বাই করতে পারেন। যাদের কাছে সুইং হিসেবে বাই করবেন তাদের বলে দিই, প্রথম টার্গেট 310, দ্বিতীয় টার্গেট 350। দ্বিতীয় টার্গেট আসতে সময় লাগবে, কিন্তু প্রথম টার্গেট খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আশা করি মাস দুয়েকের মধ্যে প্রথম টার্গেট পেয়ে যাবেন। তা প্রথম টার্গেট যদি ধরি নিই আমরা কারেন্ট লেভেল থেকে অলমোস্ট 16 to 17% কিংবা অ্যাপ্রক্স 20% ধরুন, অ্যাপ্রক্স 20% আপনারা রিটার্ন আশা করতে পারেন কারেন্ট লেভেল থেকে 2 থেকে 3 মাসের মধ্যে। যাদের ভিউ লং টার্ম তাদেরকে বলবো আপনারা বাইং লেভেল বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা বাইং স্টার্ট করতে পারেন, ভালো পোটেন্সিয়াল পাবেন আগামী দিনে। যেহেতু এই শেয়ার বহু বছর ধরে লো রেঞ্জের মধ্যেই ট্রেড করে যাচ্ছে, তো আমি এর গ্যারান্টি দিতে পারছি না যে আগামী 6 মাসের মধ্যে এই শেয়ার ব্লাস্ট হয়ে যাবে। আবার এটাও বলতে চাইছি না যে এই শেয়ার আগামী 6 মাসের মধ্যে 500 টার্গেট দেবে না, দিতেই পারে, শেয়ার মার্কেটে সবটাই পসিবল। তবু বলবো আপনারা কেউ যদি সুইংয়ের জন্য নেন বা কেউ যদি এটাকে হোল্ডিংয়ের জন্য নেন, নিতে পারেন। আগামী দিনে কিন্তু পোটেন্সিয়াল পাবেন। Fertiliser company plus Gujarat base company মানে আপনারা পাবেন, এটা আপনারা আশা রাখতে পারি আমরা। ওকে, যদি সাপোর্ট লেভেল আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি, যদি নিচের দিকে ডাউন লেভেলে আসে আপনারা ফের কোয়ান্টিটি অ্যাড করতে পারেন, আদারওয়াইজ আপনাদের ক্যাপিটাল অনুযায়ী আপনারা এটাকে অ্যাকুমুলেট করতে পারেন। ওকে, আমরা চলি নেক্সট স্টকসের উপর, যেই স্টকসের নাম হলো এক্সিকম।
এক্সিকমকে যদি আমরা একবার স্ক্যানারে যদি দেখে নিই, এক্সিকম যার মার্কেট ভ্যালু হচ্ছে খুব ছোট কোম্পানি এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে 4685 কোটি টাকার। এই মুহূর্তে এই কোম্পানি হচ্ছে 4685 কোটি টাকার, যার পি কিন্তু অনেকটাই হাই, 70.5। আগে গিয়ে ডিসকাস করবো এটা। বুক ভ্যালুর থেকে অলমোস্ট 6 to 7 Times আপে ট্রেড করছে, হাইয়ের কাছাকাছি অলরেডি ট্রেড চলছে এই মুহূর্তে। লো 169, লো এর কথা বলাটাই বেকার, এই বছরে লো দেখতে পাবো বলে মনে হয় না। ডিভিডেন্ড দেয় না, রিটার্ন কিন্তু ভালো দিয়েছে লাস্ট এক বছরেতে, আরওসি আরওই কিন্তু খারাপ এই মুহূর্তে বলবো না আমরা। এর পিয়ার গ্রুপে আমরা যদি যাই, এর পিয়ার গ্রুপের মধ্যে সবথেকে ভালো ভালো কোম্পানি যদি, এটা হচ্ছে একটা এনার্জি কোম্পানি, মানে ইলেকট্রনিক ইকুইপমেন্ট কোম্পানি, এনার্জি বেশি মানে ইলেকট্রিক ভেহিকলস সংক্রান্ত প্রোডাকশান এদিকে এই কোম্পানি মেনলি করে থাকে। তো সেই হিসেবে এর যে কম্পিটিটর যে আছে এবিবি, এবিবি অবশ্যই জানেন মার্কেট লিডার, সিজি পাওয়ার, ভেল, BHEL, ভেল, সুজলন, হিতাচি এনার্জি, মানে এই কোম্পানির সাথে যে কজন টক্কর দেওয়ার মতো কোম্পানি না, সব ম্যাক্সিমাম হচ্ছে হাই লেভেল, একমাত্র সুজলনকে ছেড়ে দিয়ে। সুজলন আর ভেলকেও আমি ছাড়তে পারি, ভেল যেহেতু এর নিচে ট্রেড করছে, এই দুজনকে যদি ছেড়ে দিই আমরা, তাহলে এর থেকে কিন্তু অলমোস্ট সকলে ডবল ফিগারে, মানে এর থেকে ডবল অ্যামাউন্টে ট্রেড করে যাচ্ছে। সেই তুলনাতে যদি দেখা যায় যে সেক্টরের যে পিই আছে, এটা হলো সেক্টরের পিই, সেক্টরের পিই মধ্যে সব থেকে লোয়েস্ট পিইতে কিন্তু এ এখন ট্রেড করে যাচ্ছে। আদার্স যে সেক্টর সেই তুলনায় যদি আমি পিইকে কম্পেয়ার করি, অবশ্যই বেশি আছে পিই। এই মুহূর্তে পিই যদি 19 বা 25-এর মধ্যে থাকতো, আমি বুক ঠুকে বলে দিতাম আপনারা আরামসে এটাকে দেখতে পারেন। এখনও বলবো, যেহেতু সেক্টরের পিই এত হাই, যার মধ্যে সুজলন যেহেতু অলরেডি পেনি স্টক, একে নিয়ে ডিসকাস করাটাই বেকার, যেহেতু তার মধ্যে সুজলনের পি অনেকটাই বেশি, তবুও দেখবো আদার্স কোম্পানির থেকে এর পিই কিন্তু অনেক কম, অলমোস্ট হাফে ট্রেড করছে। ওকে, তো আমরা এর ব্যালেন্স শিট বা প্রফিট অ্যান্ড লস নিয়ে এই মুহূর্তে আলোচনা করছি না, আমরা এর চার্টে যেতে চাইছি। চার্টে কি এমন দেখা যাচ্ছে বা কেন ডিসকাস করা দরকার পড়লো। এই শেয়ারের ডিটেলস কিন্তু বিরাট কিছু নেই, কারণ এর আইপিও এসেছিল মার্চ 2024-এ, তাই এই শেয়ারের বিরাট কোনো কিছু কিন্তু ডিটেলস আমরা দিতে পারবো না। মান্থ চার্টেতে এইটুকুই ডিটেলস আমাদের কাছে আছে। আমরা যদি এটাকে ডে চার্টে যদি দেখি, ডে চার্টে কিছুটা অন্তত একটু পিকচার কিছুটা ক্লিয়ার হচ্ছে। যদি আমরা দেখি এই মুহূর্তে দেখুন, আশা করি আপনাদের কাছে পিকচার ক্লিয়ার হয়েছে। লাস্ট 3-4 দিন ধরে এই শেয়ারের মধ্যে একটু হালচাল দেখা যাচ্ছে। ইভি সেক্টরের শেয়ার আগামী দিনে পোটেনশিয়াল অবশ্যই থাকবে, কনসিডার করতেই পারেন। 4 জুনেতে সাপোর্ট নিয়েছে 254, সেইখান থেকে অলমোস্ট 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 150 পয়েন্ট আপে ট্রেড করছে এই মুহূর্তে। সাপোর্ট এই জন্য নিয়েছে কারণ প্রিভিয়াস এর হিস্ট্রি আছে, 250-র কাছে প্রিভিয়াস এর হিস্ট্রি আছে, যার জন্য 250কে চয়েস করে নিয়েছে। সেখান থেকে সাপোর্ট নিয়ে র্যান্ডামলি আপার সাইডের মুভমেন্ট হয়ে যাচ্ছে। যদি এই শেয়ারে কেউ ইনভেস্ট করতে চান অবশ্যই আমি বলবো welcome, কারণ ইভি সেক্টরের শেয়ার কোন দিন কোন মুহূর্তে এর মধ্যে ব্লাস্ট এসে যাবে একদম দেখবেন 4 ডিজিটে দেখতে পাবেন, 1000 টাকা কবে পৌঁছে গেছে জানতে পারবেন না। হাই অলরেডি এর হাই চলছে, অলরেডি বলেছি এর হাই লাইফ টাইম হাই চলছে এই মুহূর্তে 400, যেটা আজকেই টাচ করেছে, আজকে লাইফ টাইম হাই মেরেছে। তো এই মুহূর্তের পর থেকে এই যে 400 থেকে এই যে 1000-এ পৌঁছে যাবে না, তার কোনো কিছু সিওরিটি দেওয়া যাবে না, যে কোনো দিন পৌঁছে যেতে পারে। 20% 20% আপার সার্কিট মারলে কোন দিন পৌঁছে যাবে আপনি বুঝতেই পারবেন না, ঠিক আছে? এই বলছি না প্রতিদিন 20% বা প্রতিদিন 10% মারবে, মানে মুভমেন্ট যদি থাকে শেয়ার কিন্তু খুব তাড়াতাড়ি মুভমেন্ট আসলে যখনই পোটেন্সিয়াল ভালো হবে, বাকি রিটেল ট্রেডার যখন এন্ট্রি নেবে ভরপুরভাবে, তখন কিন্তু শেয়ারের মধ্যে গ্রোথ আসবে। তো আমি এটাই বলতে চাইছি, যদি কেউ এই মুহূর্তে যেহেতু বিশেষ কিছু ডিটেলস নেই, তাই অত কিছু ডিটেলসের মধ্যে আলোচনা করার মতো কিছু নেই, তবুও বলে দিলাম যারা সুইং হিসেবে নিতে পারেন কারেন্ট লেভেলে নিয়ে নিন, 500 পেলে বেরিয়ে যান। যেভাবে এর মধ্যে গ্রোথ দেখতে পাচ্ছি 450 তো রিসেন্ট আপনাকে দিয়ে দেবে, রিসেন্ট আপনাকে 450 দিয়ে দেবে। তবুও আপনাকে এক্স্যাক্টলি আমি যদি বাইং লেভেল আপনাকে বলে দিই, যদি আপনি 365-এর কাছে যদি পান নিয়ে নিন, 365-এর লেভেলে যদি কোনো রকমভাবে পান আপনি অবশ্যই এক্সিকিউট করতে পারেন, বা যদি কোনো রকমভাবে যদি 355, 365 আর 355 একই ব্যাপার হলো, সুইংয়ের জন্য তো নিশ্চয়ই রিটেল ট্রেডাররা বিরাট কিছু হিউজ কোয়ান্টিটি নেবে না, তাই 10 টাকার মধ্যে কোনো কিছু ফারাক পড়ে না। 30-40 পিস যদি কেউ কোয়ান্টিটি এক্সিকিউট করেও যদি থাকে কত টাকা হবে, 30-40 পিস যদি করে থাকে 300-400 টাকার ব্যাপার থাকবে, তার জন্য শেয়ার মার্কেটে কোনো ভ্যালু নেই, দেখে লাভ নেই। 365 বা 370 লেভেলে যদি আসে আরামসে এক্সিকিউট করতে পারেন। প্রথম টার্গেট সুইং বালাদের জন্য 450, 500, হোল্ডিং বালাদের জন্য বলবো আরামসে হলে রেখে দিন। ইভি সেক্টর সংক্রান্ত শেয়ার মানে রেখে দিন, 2030-এর পরে কথা বলবেন এটাকে নিয়ে। আগামী দিনে এই শেয়ার যে হাজারে দেখাবে না, এর কিন্তু কোনো রকম কোনো ডাউট রাখবেন না, অবভিয়াসলি আপনি এটাকে এক্সিকিউট করতে পারেন। ওকে, চলি আমরা পরের স্টকসের উপর ডিটেলসে চর্চা করি, যেটা আমাদের ভিউয়ার্সের রিকোয়েস্ট ছিল, যেটা হলো আমাদের ইউপিএল।
ইউপিএল শেয়ার নিয়ে সকলে অবগত, নতুন করে পরিচয় করানোর কিছু নেই, তবু আমি একবার বলে দিচ্ছি, 42,725 কোটি টাকার কোম্পানি, এর টার্নওভার মার্কেট ক্যাপ 42,725 কোটি টাকার। কারেন্ট প্রাইস 569-এ ট্রেড করছে, বুক ভ্যালু 370, বুক ভ্যালু 370, যার থেকে অলমোস্ট ডবল বলবো, ডবল নয়, তার থেকে কিছুটা কম, ঠিক আছে, কোনো ভয় কিছু নেই। ডিভিডেন্ড 1.76% দেয়, এটা নিয়ে অতটা মাথা ব্যথা আমি কোনোদিনের জন্য দেখি না, কারণ ডিভিডেন্ডের পে আউটের উপরে আমি কোনো কোম্পানি অ্যানালাইসিস করি না, কারণ ডিভিডেন্ডের উপরে তো আর কোনো রকমভাবে কোনো কোম্পানি ইনভেস্ট করবো না। হ্যাঁ, দিলে ভালো কথা, বোনাস পয়েন্ট ভালো কথা। লো 448, ROC 3.31, ROE -3.81। কিছু বুঝলেন? না বুঝলে কিছুক্ষণ পরে বোঝাবার চেষ্টা করছি। যদি আমি এর ভলিউমকে আউট করে দিই, 50 ডিএমএ কে নিয়ে নিই, জাস্ট 50 ডিএমএ কে সাপোর্ট নিয়েই উঠেছে। এই জুন মাসে 50 ডিএমএ কে ওই ইলেকশনের দিনেতে 50 ডিএমএ কে সাপোর্ট নিয়ে উপরে উঠেছে। চলুন আমরা এর চার্টে চলে যাব, কারণ এই যেহেতু এই মুহূর্তে এর ব্যালেন্স শিট প্রফিট লস দেখে লাভ কিছু নেই, আপনারা দেখে নেবেন। মাইনাসের রিটার্ন মানে ডিটেলস কোনো কিছু বলতে চাইছি না, দেখে নেবেন একবারটি। ইউপিএল যদি আমরা দেখি, ইউপিএল এর প্রথমে আমরা একবার মান্থলি চার্ট দেখতে চাইবো, তা মান্থলি চার্ট দেখার দরকার আছে। দেখুন কি করলাম, এক সেকেন্ড। দেখুন ইউপিএল এর মান্থলি চার্ট যদি আমরা দেখি, এই মুহূর্তে চার্ট দেখে যেটা মনে হচ্ছে শেয়ার কিন্তু বিরাট কিন্তু পজিটিভ মুভমেন্টের মধ্যে এই মুহূর্তে নেই। আমি ড্রয়িং করে নিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। দেখুন ইউপিএল কে যদি আমরা দেখি, ইউপিএল এর ডাউন সাইডে সাপোর্ট হচ্ছে 400, রাউন্ড ফিগার ধরে নিন, আপ সাইডে 800, মাঝে গ্যাপ, যেহেতু আমরা মান্থলি চার্ট দেখি তাই গ্যাপটা অনেকটাই মনে হচ্ছে। মান্থলি চার্টের কাছে আমরা এরিয়া দেখতে চাইলাম কি এরিয়ার মধ্যে ওরা এখন এই মুহূর্তে ট্রেড চলছে বা সাপোর্ট রেজিস্ট্যান্স কি হতে পারে এই মুহূর্তে। আমরা মান্থলি চার্ট দেখে তো ট্রেড করবো না, ডিসিশন নিতে পারি আমরা। যদি এই মুহূর্তে আমরা ইউপিএল এ উইক চার্ট একবার দেখে নিই, আমরা উইক চার্টের মধ্যে যদি দেখি আমরা ইউপিএল দেখুন আপার লেভেলেতে তার রেজিস্ট্যান্স জোনের কাছে বেশ কিছু বছর বলতে পারেন 2021 কোভিড সার্ভাইভ করার পরে আপার লেভেলে বেশ কিছু মানে অলমোস্ট 2 ইয়ার্স 2 ইয়ার্স আপার লেভেলেতে সাস্টেন করার পরে ডাউন হয়েছে। সাস্টেন ব্রেকআউট দিয়ে দেওয়া দরকার ছিল। দু বছর ধরে যখন আপার লেভেলেতে যখন ট্রেড করছে, তো ব্রেকআউট হওয়ার কথা দিয়ে দেওয়া দরকার ছিল, দিতে পারে না। তো এই মুহূর্তে আমরা দেখবো কী করা যেতে পারে, কি দিয়েছে কি দিতে পারে না সেটা দরকার নেই। এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনের মধ্যে আমাদের কী হতে পারে যদি দেখা যায়, ইউপিএল এর এই মুহূর্তে 2024-এ অলমোস্ট আগস্ট মাস পর্যন্ত যদি আমি ডিসকাস যদি করি, 650-র উপরে এই মুহূর্তে যাওয়ার চেষ্টা করবে না, অবশ্যই যেতে পারে কিন্তু 650 আপনারা সুইং যারা করতে চাইছেন কারেন্ট লেভেল থেকে অলমোস্ট 50 and 30, 80 point আপে আপনারা একে আশা রাখতে পারেন। 80 পয়েন্ট আপ মানে অলমোস্ট 12 to 15% আশা রাখতে পারেন। কেন বলছি? কেননা দেখুন অলরেডি 4 জুনেতে যেই জায়গা জানুয়ারি মাসে, সরি ফেব্রুয়ারি 2024 যেই জায়গাতে সাপোর্ট নিয়ে বেশ কিছুদিন টাইম স্পেন্ড করেছে, সেই জায়গাতে অলরেডি আরেকবার রিটেস্ট হয়েছে। রিটেস্ট হওয়ার পরে কিন্তু আপার লেভেলে যাচ্ছে। তো আমরা একে এই মুহূর্তে আশা রাখতেই পারি। এই মুহূর্তে আশা করি আর 451-এর নিচে আমরা পাবো না। যদি কেউ নতুন করে এক্সিকিউট করতে চান তো তাদেরকে আমি বলবো 451-এর কাছে আসলেও আসতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। আপনারা ওই জায়গাতেই আবার কিছু কোয়ান্টিটি অ্যাড করে অ্যাভারেজ করতে পারেন, বা 400-এর জন্য ওয়েট করতে, 450-র নিচে আসবে না, যদি বাই চান্স আসে আপনার 400-এর কাছে কোয়ান্টিটি অ্যাড করতেই পারেন 400 থেকে 450-র মধ্যে। যাদের অলরেডি বাইং করা আছে তাদের জন্য বললাম, যারা ফ্রেশ বাই করতে চাইছেন তাদেরকে আমি বলে দিচ্ছি আপনাদের ফ্রেশ বাই কী হবে, বা এই মুহূর্তে চার্টের একটা সিনারি আমাদের নজরে আসলো, এক সেকেন্ড বলে দিচ্ছি আপনাদেরকে। ইউপিএল কারেন্ট প্রাইস থেকে 650 থেকে 700, again I repeat, UPL current price চলছে 570, রাউন্ড ফিগারে যদি ধরে নিই, কারেন্ট প্রাইস থেকে 650 থেকে 700 খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখাবে। সুইংওয়ালাদের জন্য বললাম 650 আপনারা টার্গেট রাখতেই পারেন, 650 আসলে আপনারা বেরিয়ে যান, আপনাদেরকে কিন্তু হোল্ড করার দরকার নেই। যদি কেউ এক বছরের ভিউ নিয়ে চলছেন, আপনাকে আমি বলবো 700 পর্যন্ত ওয়েট করুন, 700 থেকে 800 আপনি আরামসে পেয়ে যাবেন। বোঝাতে পারলাম? 650 সুইংওয়ালাদের জন্য, হোল্ডিংওয়ালাদের জন্য 700 থেকে 750 আপনারা ওয়েট করতে পারেন, আপনারা আরামসে পেয়ে যান, বা 800 পর্যন্ত ওয়েট করতে পারেন, পেয়ে যাবেন। 1 ইয়ার যাদের ভিউ আছে, কারণ যেভাবে চার্ট প্যাটার্ন তৈরি করেছে এই মুহূর্তে, তো প্রথম টার্গেট তো আশা করছি যারা হোল্ডিংওয়ালা 700 আপনারা আরামসে পাবেন, কারেন্ট প্রাইস থেকে 130 পয়েন্ট আপ। ওকে, যারা আশা করি ইউপিএল অপশানের মধ্যে খেলে, আমি দেখে নিচ্ছি একবারটি ইউপিএল চার্টকে একবারটি, যারা ডে চার্টে একবার যায়, যারা এই মুহূর্তে ভাবতে পারছেন না কোন লেভেলেতে বাই করবেন বা কোন লেভেলেতে ইমিডিয়েটলি রেজিস্ট্যান্স আসবে আপনার হাতের কাছে, আশা করছি ইউপিএল আজকে আপনার 20 জুন, তো জুন মাসের মধ্যে ইউপিএল আশা করছি 620 আপনাকে দেখিয়ে দেবে জুন মাসের মধ্যে, আশা রাখছি। নাও হতে পারে, যদি কালকের থেকে হয়তো ছোটো ছোটো ক্যান্ডেল যদি তৈরি করতে থাকে, কেননা দেখা যাচ্ছে কিছু টাইম আপ মুভমেন্ট হয়, ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করছে এই মুহূর্তে, কারণ এর আপার লেভেলেতে অনেক রেজিস্ট্যান্স আছে, অনেক অনেক রেজিস্ট্যান্স আছে। এই মুহূর্তে 600-এর কাছে রেজিস্ট্যান্স আছে, 650-র কাছে রেজিস্ট্যান্স ভালো রকমভাবে আছে। সেই জন্য এই একদিনেই যে আপনাকে 10% মেরে একদম 600 650-র কাছে পৌঁছে দেবে তা কিন্তু হবে না। তো আপনাকে 620-র কাছে একবার আপনাকে দাঁড় করাবে। তো যারা চাইছেন যে আমি আজকে নিয়ে দিন 15-20-র মধ্যে বেরিয়ে যাব, 620 বা 650 আপনারা আরামসে তার জন্য বাই করতে পারেন। এক্স্যাক্টলি লেভেল যদি আপনাকে বলে দিই আমি, তার জন্য দরকার কি 1 hour time frame. 1 hour time ফ্রেমটা মাথায় রাখবেন, খুব ইম্পর্টেন্ট টাইম ফ্রেম এটা, বিশেষ করে সুইংওয়ালাদের জন্য। 1 আওয়ার টাইম ফ্রেমে যদি দেখা যায়, আরও ডিটেলে যদি দেখা যায়, 550 যদি পান, 550-র লেভেলেতে আপনারা বাই করতে পারেন। যারা ফ্রেশ বাই করবেন তাদের জন্য বলছি, যারা আপার লেভেল বাই করেছেন তার কততে বাই আছে জানি না, যেই ভিউয়ার্স আমাকে রেকমেন্ড চেয়েছেন ভিডিওটা বানানোর জন্য তাদেরকে আমি বলি আপনারা বাইং লেভেল কিন্তু আমি জানি না। প্লিজ আপনারা যখন কোনো কিছু শেয়ারে যদি আগের থেকে পজিশন বানিয়ে থাকেন অবশ্যই আপনাদের বাইং লেভেল এবং কোয়ান্টিটি আমাকে জানাবেন, তাহলে আপনাকে আরও ভালোভাবে ডিটেলে বোঝাবার আমার সুবিধা হবে। তো যারা নতুন কোনো পজিশন যদি বানাতে চাইছেন 550-র কাছে যদি আসে একবার কোয়ান্টিটি অ্যাড করতে পারেন। 550 থেকে 620 মানে 70 পয়েন্ট, 650 হলে 100 পয়েন্ট সুইংয়ের জন্য আরামসে আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওকে, আপার লেভেলের টার্গেট আপনাদের বলে দিয়েছি, যারা হোল্ডিংয়ের জন্য রাখছেন 800 টার্গেট রাখুন, কোনো অসুবিধা নেই, পোটেন্সিয়াল আছে। এই মুহূর্তে এই টাইম ফ্রেমে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আছে, আপার লেভেলে যাবার মতোই পজিশন করে আছে, আপনারা 800 টার্গেট আরামসে পেয়ে যাবেন। তার উপরে কত যাবে বলা যাবে না, 1000 2000 যত খুশি যেতে পারে, ঠিক আছে। আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফ্যামিলি মেম্বারকে শেয়ার করুন, ট্রেড করুন, আর আমাদের ফ্রি টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন। ফ্রি টেলিগ্রাম গ্রুপে ট্রেড দেওয়া হয়, যেখানে আপনাদের প্রফিটেবল বানাবার চেষ্টা করানো হয়। Video only for education purpose, ভিডিওর মধ্যে কোনো রকমভাবে কোনো অপশানের কোনো কিছু আলোচনা করা হয় না। আপনাদেরকে লেভেল বলে দেওয়া হলো, আপনারা সেই লেভেল অনুযায়ী আপনারা এক্সিকিউট করার প্ল্যান করতে পারেন। ওকে, আশা করছি ভালো লাগলো আপনাদের ভিডিও। চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much, good night.